প্রাথমিক শিক্ষায় পিছিয়ে পড়ছে গ্রামের শিশুরা। বিদ্যালয়ের বাইরে ব্যস্ত থাকছে সংসারের কাজকর্মে। অভিভাবকদের মধ্যে সচেতনতা তৈরির চেষ্টা করেও ব্যর্থ শিক্ষা বিভাগ। এ অবস্থার উন্নয়নে গ্রাম পর্যায়ে সরকারি উদ্যোগে কমিউনিটি কোচিংয়ের ব্যবস্থা করার প্রস্তাব দিয়েছে সংশ্লিষ্টরা। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উপলক্ষে হোসেন শাহিদের ধারাবাহিক প্রতিবেদনের প্রথমটি আজ।
তুমি এখান থেকে শুরু করবা, আম্মু বলে যাবে।
ময়মনসিংহ শহরের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী জাহিন নামি স্কুলে পড়ে সে। বাড়িতেও পাচ্ছে ভালো শিক্ষার পরিবেশ। পড়াশোনায় জাহিনকে সহযোগিতা করেন তার মা। বলতে গেলে ছেলের লেখাপড়াই তার ধ্যান জ্ঞান।
শিক্ষকদের সাথে সে ব্যাপারেও যোগাযোগ করি যে ওর কাজগুলো ঠিকমতো হয়েছে কিনা, ও স্কুলে সময় মতো গেল কিনা, ফিরছে কিনা, বা কোন বন্ধুদের সাথে মিশছে। এইভাবেই ওর পড়াশোনাটার তদারকি করি।
এবার দেখে আসা যাক গ্রামের দৃশ্যপট। জেলার ধানিখোলা ইউনিয়নের চরপাড়া গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র হৃদয় সকালে ঘুম থেকে উঠেই সংসারের কাজে ব্যস্ত সে। কাজ গুছিয়ে স্কুলের পথে হৃদয়। জানতে চাই কিভাবে চলছে তার পড়াশোনা, পরিবারের ভূমিকাই বা কতটুকু।
স্কুল তে আবার খাইর করে খেল খাওয়ায়া আবার হতাই থই, বাদে রাইতে বাদে ঘর গলি তুলে থই আমরা।
কাম কাজ কইরা মনে করুন গরু আছে, মনে করেন ঘাস মাস কাটবো, ঘুরবো কাটবো খাইবো, স্কুলত তো লেখাপড়া করে I school থেকে বাড়িতে।
শিক্ষা কর্মকর্তারা বলছেন, এমন চিত্র সারা দেশেই। প্রাথমিকের শিক্ষার্থীদের বড় একটি অংশ বাড়িতে পড়াশোনার পরিবেশই পাচ্ছে না, যা শিক্ষার মান উন্নয়নে অন্যতম বাধা।
মূল কারণ হচ্ছে গার্ডিয়ানদের অসচেতনতা। হতদারিদ্র, তারা নিজেরা নিরক্ষর, অশিক্ষিত, কিন্তু তারা বাচ্চাকে পড়তে হবে, স্কুলে কি পড়ে আসছে সেই খোঁজখবর তারা কখনো রাখে না।
শিক্ষাবিদরা মনে করছেন, দেশের প্রাথমিক শিক্ষায় বৈষম্য তৈরি হয়েছে, এর জন্য কোর্স কারিকুলামেও পরিবর্তন প্রয়োজন।
কিছু ইনসেনটিভ দিতে হবে, অফকোর্স দিতে হবে, গভর্নমেন্ট সেটা করবেন। যদি বৈষম্য দূর করতে চান সত্যি সত্যি, হোমওয়ার্ক তৈরি করার জন্য কোনো গাইডলাইন পায় না, কেউ টেক কেয়ার করতে পারে না, তাদের জন্য ওই যেরকম বললাম কমিউনিটি কোচিং সিস্টেম তাদের জন্য করতে হবে।
Hussain Shahid, Jamuna news, Mymensingh.